হাই ফ্রেন্ড, আমি এখন চলে এসেছি ছাদেতে। কিরকম রোদের টেম্পারেচার বুঝতেই পারছো, থাকা যাচ্ছে না এখানে। তোমাদেরকে তার একটা উদাহরণ দেবো, দেখো কিরকম রোদের টেম্পারেচার। ডিম ভাজবো, প্যানটা দিয়েছি আধ ঘন্টা আগে, ডিমটা দিয়ে দিলাম। দেখো কিরকম ডিম ফুটছে। তোমরাও জানাও তো কমেন্টে যে তোমাদের ওখানে কিরকম রোদের টেম্পারেচার বা গরম। আমরা তো এখানে সহ্য করতে পারছি না। ডিম ভাজা হয়ে গেছে, কিরকম রোদ দেখো তাহলে।